দুপুরবেলায় কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চলে এসেছে রূপভারতী স্টুডিওতে। একটা সাবেকি প্রতিমা, সেই প্রতিমাটা দুর্গা প্রতিমাটা চলে যাবে এক সপ্তাহ বাদে লন্ডনে, বেহালা থেকে লন্ডনে যাচ্ছে। তাই এই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি, ধরতে চাইছি। অবশ্যই পাশে থাকুন, সাবস্ক্রাইব করে দেখতে থাকুন ছোট ভিডিও, লাইক কমেন্টস। শিল্পী অর্ণব পালের জন্য কিছুটা ভাবুন, করুন, আর কামালদার জন্য সাবস্ক্রাইব করুন। ভারতী স্টুডিও, মূর্তি শিল্পী জি পাল অ্যান্ড সন্স, বেহালার থানার লাগোয়া বেহালা গার্লসের সামনে এই রূপভারতী স্টুডিও দেখাচ্ছি আপনাদের। অনেক পুরনো স্টুডিও। ছোট্ট ভিডিও দেখো কেন দেখাচ্ছি। এই দুর্গা মা চলে যাবে একেবারে সোজা লন্ডন। পুরো রং করা হচ্ছে, দামি রং, একটা কোম্পানি, দামি কোম্পানি, সেই কোম্পানির রং লাগিয়ে দেড় থেকে দু মাস জাহাজে যাবে। শিল্পীরা ব্যস্ত আছে, একদম সাবেকি প্রতিমা দেখাচ্ছি। আর শিল্পী দেখুন, তরুণ তুর্কি শিল্পী, দারুণ হাসি, দেখতে ভালো, চুলের কাটিংটাও ভালো, আর কি সুন্দর কালারিং করে, হাতের আর্টটা দেখতে ফ্যান্টাস্টিক। এই দেখে হয়তো সবাই ওনাকে পছন্দ করে। মায়ের চোখ এখনো হয়নি, আর কদিন বাদেই মা চলে যাবে, লন্ডন পাড়ি দেবে।
গ্রাউন্ডটা কোথায়? কোনটা? জটা কোথায়?
সাথে অন্যান্য মূর্তিগুলো রয়েছে যেগুলো কলকাতায় যাবে, কিন্তু লন্ডনের মূর্তিটা আগে ফিনিশিং হচ্ছে, আর কিছুদিনের মধ্যে লন্ডন পাড়ি দেবে। দু মাস সময় লাগবে জাহাজে, তাই এটাকেই আগে ফিনিশিং করছে। রূপভারতী স্টুডিও বেহালার ঐতিহ্যের স্টুডিও। আর কদিন লাগবে এটা?
এটা ওই পাঁচ ছ দিন।
পাঁচ ছ দিন। তারপরে এটা লন্ডনে যাবে।
হ্যাঁ,
কতদিন লন্ডন যেতে সময় লাগবে জাহাজে?
ওই জাহাজে বলছে ওই তোমার।
দেড় দু মাস। দেড় দু মাস।
হ্যাঁ
তো এর আগেও কি লন্ডনে গেছে তোমাদের মূর্তি?
হ্যাঁ গেছে, তখন ওই আগের বছরই গেছে, ছ যাব।
হ্যাঁ, কোথায় কোথায় গেছে বাইরে
আমেরিকা, লন্ডন।
গেছে? আর অন্যান্য স্টেটে গেছে আমাদের এখানকার মূর্তি?
ও গেছে, মাঝে সাঝেই যায়।
খুবই মাঝে সাঝে যায়,
বাংলাদেশ, বাংলাদেশে বাংলাদেশেও গেছে।
বাংলাদেশে গেছে।
হ্যাঁ,
এটা কত বছরের পুরনো স্টুডিও?
মোটামুটি ষাট বছর,
ষাট বছর।
ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি বছর, পঁয়ষট্টি সত্তর বছরের পুরনো। আমরা ছোটবেলা থেকে এই স্টুডিওটা চিনছি। আর খুব ভালো মূর্তি করেন এবং এদের মুখের গড়নটা খুব সুন্দর হয়। তোমার নামটা বলো।
অর্ণব পাল।
অর্ণব পাল। অর্ণবের কারিগরিতায় চলে যাচ্ছে এই মূর্তি, আগামী আর এক সাত দিনের মধ্যে চলে যাবে, লন্ডন পাড়ি দেবে। বেহালার মূর্তি লন্ডনে পাড়ি দিচ্ছে, এটা আমাদের গর্ব বেহালাবাসী হিসাবে। এইরকম শিল্পীকে আমাদের সম্মান দিতে হয়, বাঁচিয়ে রাখতে হবে। অর্ণবকে অর্ণবকে স্যালুট, কুর্নিশ জানাতে হবে। তার হাতে, নিজের হাতে তৈরি করা এই মূর্তি মাটির গড়ন দিয়ে দারুণভাবে করেছে এবং সাবেকি মূর্তি। লন্ডনবাসীরা নিশ্চয়ই আরাধনার মধ্যে দিয়ে। ও ও এটা ফাইবারের, ওর ফাইবারের, তার মানে এটা দাম পড়বে তো একটু, অবশ্যই দাম পড়বে।
ফাইবার। হুম, হ্যাঁ।
ফাইবারের মূর্তি আছে তাই বলি এতটা ফিনিশিং কি করে হলো? আমি ভেবেছিলাম এটা মাটি, এটা ফাইবার দিয়ে তৈরি করা। হুম, সেই জন্যে জাহাজে নষ্ট হওয়ার চান্সটাও কম আছে। রয়েছি Rupbharati studio YouTube channel Kamal Kolkata, দেখুন, সবাইকে তুলে ধরার চেষ্টা করি। রূপভারতী স্টুডিও বেহালা থানার লাগোয়া, চলে আসতে পারেন। অনেক ঠাকুর অর্ডার হয়ে গেছে অলরেডি, এটা লন্ডন যাবে বলে ফিনিশিং হচ্ছে। অর্ণব পাল, যুগ যুগ জিও, যুগ যুগ জিও, বেঁচে থাকো অর্ণব পাল, কুর্নিশ বেহালাবাসী। দারুণ একটি ঠাকুর উপহার দিচ্ছে লন্ডনবাসীদের জন্য। সবাই গর্ব করবে বেহালা, ক্যালকাটা বেহালা থেকে এই ঠাকুর এসেছে। যখন ওরা অনুষ্ঠানটা, পুজোটা করবে, আমাদের গর্ব হবে বেহালার সৌরভ যদি থাকে, অর্ণবের নামটাও আগামী দিনে ফুটে উঠবে। এত শান্তশিষ্ট, রেগে গেলেও বোঝায় যে আমি খুব শান্ত আছি, সেই জন্য ঘরটাও সুখের হবে, শান্তিতে থাকুক, এটাই কামনা করি, দোয়া করি। আর এরকম প্রতিমা আমাদেরকে এই মূর্তিগুলো দিয়ে সব সারা বিশ্বের কাছে পরিচিত হোক। বয়স এখনও অনেক কম আছে, আরও কুড়ি বছর ধরে এই কাজ করলে কিন্তু ও অনেক বড় জায়গায় সুনাম করবে এবং ভবিষ্যতে হয়তো আমরা বিদেশে ওকে দেখব যে ওখানে গিয়ে মূর্তি তৈরি করছে, হতেই পারে। কামাল কলকাতা ইউটিউব চ্যানেল সেই দোয়া করছে, অনেক বড় হোক। সবার জন্য আশীর্বাদ করি, প্রার্থনা করি, দোয়া করি। আর কামালদার জন্য যারা যারা করবে না তারা কিছু করবে না, যারা করবে একজন করলেই কামালদা খুশি হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা। বেহালা থেকে লন্ডন। কা টাটা, বিদায় নিলাম।